বন্ধুরা, আজকে আমরা জানব পশু পাখির জগৎ। মুরগি, মুরগি ডিম পাড়ে। হাঁস, হাঁস জলে ভাসে। গরু, গরু দুধ দেয়। ছাগল ঘাস খায়। খরগোশ, খরগোশ মাঠে খেলে। ঘোড়া, ঘোড়া ছুটে চলে। কুকুর, কুকুর ঘেউ ঘেউ করে। বিড়াল, বিড়াল মিউ মিউ ডাকে। বানর, বানর ডালে ঝোলে। হাতি, হাতি সুর তোলে। সিংহ, সিংহ বনের রাজা। বাঘ, বাঘ বনে থাকে। কুমির, কুমির জলে থাকে। শিয়াল, শিয়াল রাতে ডাকে। শালিক, শালিক পোকা খায়। দোয়েল ডালে নাচে। কবুতর পোষ মানে। টিয়া, টিয়া ধান খায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো।